নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা দু হাজার চব্বিশের শেষে এসে পৌঁছেছি, দু হাজার পঁচিশ আর কয়েকদিন বাকি আছে। তো এই আজকের আমার এই রাজনীতির গল্পে আমি একটু পেছন দিকে এই পুরো বছরটা কিরম গেল, কি ঘটনা ঘটলো, আর পঁচিশে রাজনীতির মাঠে ময়দানে কি হতে পারে সেসব নিয়ে আমি আপনাদের সামনে আজকে রাজনীতির গল্পে আসছি। সম্প্রতি আমরা দেখলাম বিশ্ব আবার বিশ্বমঞ্চে যদি দেখা যায় তো বেশ কয়েকটা রাজনৈতিক আপহিবল উত্থান পতন হলো। যেমন ইউএসএতে ট্রাম্পের জেতা, ট্রাম্প একদম ল্যান্ডস্লাইড ভিক্টরি তার। আমরা দেখলাম ইউকেতেও পালাবদল হলো। আমরা দেখলাম আল আসাদ সিরিয়ার অটোক্র্যাট বলে, তার পালাবদল হলো। বাংলাদেশে শেখ হাসিনার পালাবদল হলো। শ্রীলঙ্কাতে কেউ বুঝতে পারেনি যে অনুরা জিতবে, সেখানে অনুরা জিতে প্রধানমন্ত্রী হলো। পাকিস্তান যেরকম ছিল সেরকম সেরকমই আছে, আরও কিছু রাজনৈতিক ঘোর পেঁচে আরও পড়ে গেছে, আরও তলানিতে ঠেকেছে তাদের রাজনৈতিক পরিস্থিতি। আমরা দেখলাম ইউরোপ, ফ্রান্স, জার্মানিতে রাজনৈতিক এক উত্থান পতন এবং আগামী দিনও হয়তো সেই উত্থান পতনের সাক্ষী থাকতে হবে আমাদের। কিন্তু আমাদের দু হাজার চব্বিশে কি ঘটলো এইটা আমরা একটুখানি যদি পেছনের দিকে যাই, আমরা দেখলাম যে আমাদের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল দিকে যাচ্ছে। জটিল দিকে মানে রাজনৈতিক দলেদের মধ্যে আক্রামকতা বাড়ছে। মানে আগে যেমন একটা পলিটিক্যাল সৌজন্য কাটসি ছিল, সব রাজনৈতিক সৌহার্দ্য ছিল, সেগুলো সব আর দেখা যাচ্ছে না। এখন শাসক দল এবং বিরোধী দলের মধ্যে এক আক্রামক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা সংসদের বাদল শীত অধিবেশন দেখলাম এবং আমরা বিভিন্নভাবে দেখলাম যে কিভাবে সংসদে দুই পক্ষ মারমুখী হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশে যখন নির্বাচন হলো, নির্বাচনে যেহেতু যারা পলিটিক্যাল পণ্ডিতস, যারা সার্ভে করে, যারা ভোট পণ্ডিত, যারা এক্সিট পোল, ওপিনিয়ন পোল করে, তারা সবাই এক বাক্যেই বলছিল যে মোদি আবার জিতে আসছেন এবং তিনি অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আসবেন, তিনশোর ওপরে যাবেন। কিন্তু ঘটনা এমন ঘটলো, সেটা কেউ বিজেপি নিজেও আশ্চর্য হয়ে গেছে হয়তো, যে সেখানে বিজেপি তিনশো পাঁচের তাদের যে দু হাজার উনিশের নির্বাচন থেকে তারা নিচে নেমে দু হাজার দুশো পঞ্চাশে দুশো চল্লিশে নামলো এবং কংগ্রেস বেশ উৎফুল্ল হয়ে উঠলো যে তারা তারা নিরানব্বই গিয়ে পৌঁছেছে, তিপ্পান্ন থেকে নিরানব্বই গিয়ে পৌঁছেছে এবং কংগ্রেস মনে করছিল যে তাদের হয়তো এবারে গ্রাফটা এবারে উঁচুতে উঁচু হবে, তারা উপরের দিকে উঠছে। কিন্তু আবার বিজেপি বাউন্স ব্যাক করলো। মহারাষ্ট্র এবং হরিয়ানা নির্বাচনে তারা কংগ্রেসকে একদম ধুয়ে মুছে সাফ করে দিল সেখানে। এবং তারপরে যেটা হচ্ছে, তারপরে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে একটা ঘর মানে ঘর মানে ভাঙার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে, এই অ্যালায়েন্স ভাঙার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। কারণ কেউই রাজ রাহুলের নেতৃত্বকে মানতে রাজি নয়, রাহুলের নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে এবং বিভিন্ন কোয়ার্টার থেকে বিভিন্ন দিক থেকে আওয়াজ উঠছে যে রাহুলের রাহুলের নেতৃত্ব দরকার নেই, দরকার অন্য কারোর নেতৃত্ব। আমরা দেখব দু হাজার চব্বিশে পরে পঁচিশে দেখব যে এই জোট জোটের কি অবস্থা হয়। এবং এখানে যেটা দেখতে হবে তার মধ্যে যে জোট থাকে কি থাকে না সেটা আমরা দেখব আগের দিনে, আগামী দিনে। এর মধ্যে জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন হয়ে গেল। বিধানসভা নির্বাচনে জম্মু কাশ্মীরের মানুষ তিনশো সত্তরের পরে প্রথম নির্বাচন হলো এবং সেখানে নির্বাচনের পরে মানুষ সেখানে যাদের ভোট দিয়েছে এবং তারা ন্যাশনাল পার্টির ওপরেই তারা ভরসা রেখেছে। একদিকে জম্মুতে বিজেপি, অন্যদিকে ন্যাশনাল কনফারেন্স, মানে পিডিপির মতো দল সেখানে আর কোনো আসনই পায়নি। ওড়িশাতে একটা ছোট ভূমিকম্পের মতো হয়ে গেল। দীর্ঘ চব্বিশ বছরের নবীন পটনায়কের শাসনের অবসান, সেখানে বিজেপি শাসক শাসক দল হলো এবং বিজেপি সরকার গড়লো সেখানে। যেহেতু দু হাজার চব্বিশ একটা ইলেকশন ইয়ার ছিল, একটা নির্বাচনী ইয়ার দেখা গেছে বিভিন্ন জায়গায় ইলেকশন ছিল, দু হাজার পঁচিশটা সেভাবে ইলেকশন সেভাবে নেই।
নির্বাচন নেই, সেক্ষেত্রে শাসন ব্যবস্থা কে কীরকম চালায়, যেখানে নতুন সরকার হয়েছে, যেখানে পুরনো সরকার আবার রিপিট হয়েছে, তারা কিভাবে শাসন ব্যবস্থা চালায় সেগুলো আগামী দিনে দেখা যাবে। এবং আমরা আমরা দেখলাম যে যেভাবে সংসদের সংসদের ভেতরে কংগ্রেস এবং বিজেপি শাসন শাসক দল এবং বিরোধীদের মধ্যে যে আক্রমণের নজির দেখলাম, তাতে আগামী দিনে এই সংকেত দেওয়া দেখা যাচ্ছে যে এই নজির কি আরও আক্রামক হবে, আরও আক্রামক হবে। কারণ বিজেপি কিন্তু আমরা প্রথম দেখলাম যে কোনো লিডার অফ the অপোজিশনের বিরুদ্ধে এফআইআর হলো। আমরা প্রথম দেখলাম যে রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে একটা অনাস্থা প্রস্তাব আনার বিরোধীরা শোরগোল তুলল। এই পলিটিক্যাল ক্রাইসিসকে আরো আরো তলায় নামবে, মানে আরো কি জটিল হবে পলিটিক্যাল ক্রাইসিস দু হাজার পঁচিশে? আমরা দেখলাম যে কিভাবে সংসদের এই চত্বরে রাহুল গান্ধীর তথাকথিত, এটা বিরোধীরা দাবি করছে যে রাহুল গান্ধীর ধাক্কায় তাদের দলের লোকেদের ধাক্কায় এবং তাদের মারামারিতে বিজেপির দুই সাংসদ আহত হলো, এক মহিলা সাংসদের তিনি ভীত হলেন এবং সেটা তার বিরুদ্ধে রিপোর্ট হলো। এই সংসদ চত্বরের এই এই দৃশ্য হয়তো নতুন নয়, কিন্তু আমরা এভাবে কোনোদিন সংসদ চত্বরে যেখানে দেখা গেছে যে মধ্যে সংসদের, যদি আপনারা কেউ সংসদের গেটটা দেখে থাকেন দেখবেন দুপাশে রাস্তা করা থাকে, মধ্যেখানে এরকম অনেকে বসে তারা বিরোধ বিরোধিতা করে, তারা স্লোগান দেয়। কিন্তু রাহুল যেভাবে ওই বিজেপির যেখানে বিজেপি বা এনডিএ যেখানে ধর্ণা দিচ্ছিল তার মধ্যেখানে গিয়ে যাওয়ার চেষ্টা করলে ধস্তাধস্তি হয় এবং হাতাহাতির উপক্রম হয়। সেক্ষেত্রে ধাক্কা, রাহুলের ধাক্কাতেই আহত হয়েছেন এরকম বলেই অভিযোগ, এবং তার বিরুদ্ধে এফআইআরও হয়েছে। এক নজিরবিহীন ঘটনা আসলে, মানে কলঙ্কিত অধ্যায় যদি বলি আমরা, আমরা কোনদিন এই ধরনের এই ধরনের ঘটনা পার্লামেন্টের চত্বরে দেখিনি, যেখানে স্বয়ং leader of the opposition involved. অনেক অনেকে বা অনেক সংসদ সাংসদরা হয়তো অনেক কিছু স্লোগান তুলেছে, অনেক বিরোধ বিরোধিতা করেছে, সবই হয়েছে, কিন্তু যেখানে leader of the opposition involve, এটা প্রথম আমরা দেখলাম। এবং দু হাজার পঁচিশে এর কি পুনরাবৃত্তি হয় কি হয় না সেটা আমরা দেখব। এরপরে যে মন্দির মসজিদ ইস্যু কিন্তু আবার চাড়া দিয়েছে এবং প্রায় আঠেরোটা এমন পিটিশন হয়েছে দশটা মসজিদকে নিয়ে, সেটা মোস্টলি ইউপিতে সবই। কারণ দু হাজার সাতাশে, দু বছর আছে এখনো, দু হাজার সাতাশে উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন, তার আগে থেকেই হয়তো কোমর বাঁধতে শুরু করেছে শাসক এবং বিরোধীরা। এই মন্দির মসজিদ ইস্যুতে কিন্তু একটা দুরকম মোড় দেখা দিচ্ছে, যেখানে যখন যখন যেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মসজিদে খুঁড়ে খোঁজা হচ্ছে যে এখানে সেখানে কোনো হিন্দু স্থাপত্যের নিদর্শন আছে কিনা। সেখানে মোহন ভাগবত যদিও তিনি বলেছিলেন যে এই ধরনের রাম মন্দির হওয়ার পরে, রাম মন্দির অযোধ্যায় রাম মন্দির হয়ে যাওয়ার পরে এই ধরনের আর কোনো খোঁজাটা কোনো কাজের কথা নয়, মানে ভারতের পক্ষে এটা ঠিক নয়। কিন্তু সম্প্রতি সাম্প্রতিক যে যে অর্গানাইজার, যেটা আরএসএস এর মুখপত্র হিসেবে প্রকাশিত হয়, তাতে বলা হচ্ছে এটা সভ্যতার ন্যায় বিচার হচ্ছে, মানে একদম উল্টো খাতে কথা বলা হচ্ছে। তার মানে হয়তো আরএসএস এর মধ্যে মোহন ভাগবতের প্রকাশ্যে বয়ান নিয়ে হয়তো আলোচনা হয়েছে, কোনো কথাবার্তা হয়েছে, সেই আলোচনার ফলস্বরূপ এই আরএসএস এর মুখপত্রতে বলা হচ্ছে যেটা সভ্যতার ন্যায় বিচার হচ্ছে। তারা আলাদা করতে চাইছে ভারতীয় মুসলিম থেকে, যারা বিদেশ থেকে এসে আমাদের এখানে অধিকার জন্মিয়েছিল, তাদের নিদর্শনগুলোকে তারা এখান থেকে বার করতে চাইছে, বার করে দেখাতে চাইছে যে কিভাবে এখানে হিন্দু মন্দিরগুলো লুণ্ঠন হয়েছিল বা এই ধরনের কিছু জিনিস। কিন্তু এই এই আলোচনা কিন্তু আগামী দিনেও চলবে, এই মন্দির মসজিদের ইস্যু কিন্তু আগামী দিনেও চলবে। এটা আমরা বলতেই পারি যে দু হাজার পঁচিশে এই ইস্যুটা চলবে, কারণ সামনে দু হাজার সাতাশে নির্বাচন আছে উত্তরপ্রদেশের, তো তার আগে এই ইস্যু চলতে থাকবে। আমরা যদি দেখি যে তিনজন নেতা, নীতিশ কুমার, অরবিন্দ কেজরিওয়াল এবং মোদি, এই তিনজন নেতা নেতার আগামী দিনের তাদের তাদের রাজনৈতিক অ্যাকুমেন সেটা আমরা লক্ষ্য করব যে কিভাবে হচ্ছে। কারণ বিহারের নির্বাচনে আবার সামনে নীতিশ কুমারকেই সামনে রেখে বিজেপি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ইতিমধ্যেই তারা ঘোষণা করেছে।
এবং বারবার একটা দেখা গেছে নীতিশ কিন্তু হাওয়া বোঝেন, তিনি হাওয়া মোরগের মতন হাওয়া বুঝে কিন্তু এপাল থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হন। তো দু হাজার পঁচিশ দেখিয়ে দেবে যে নীতিশ কুমারের রাজনৈতিক অবস্থান কি থাকে। অন্যদিকে বিহারে মোদির কার্ড চলে কি চলে না, দিল্লির নির্বাচন আছে, অরবিন্দ কেজরিওয়াল এই প্রথমবার দু হাজার তেরোর পর থেকে প্রথমবার দিল্লির নির্বাচনে অরবিন্দ কেজরিওয়াল চ্যালেঞ্জের মুখোমুখি। তার দুর্নীতির পুরো তথ্য সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে, তিনি জেলেও গিয়েছিলেন, তাকে বাধ্য করা হয়েছে, তিনি বাধ্য হয়েছেন বলতে গেলে তিনি মুখ্যমন্ত্রিত্ব ছাড়তে, সেখানে নতুন একজন মুখ্যমন্ত্রী দলেরই করেছেন। যাই হোক, এই তিন নেতার ভবিষ্যৎটা দু হাজার পঁচিশ অনেকটাই ক্লিয়ার করে দেবে এবং আগামী দিনে দু হাজার পঁচিশের মোদি এই এনডিএর সঙ্গে কিভাবে তার সরকার চালান সেটাও আমাদের দেখতে হবে। সেভাবে সেটা আমাদের কাছে, তার কাছে, মোদির কাছে একটা প্রথম চ্যালেঞ্জ, কারণ মোদি প্রথমবার একটা জোট সরকারের প্রধান হয়েছেন, এর আগে কোনদিন উনি জোট সরকার চালাননি। এছাড়াও আমরা যদি দেখি কিছু বিতর্কিত বিল আছে, সেটা হচ্ছে ওয়াকফ বিল ইতিমধ্যেই সংসদে পেশ হয়েছে, এক দেশ এক নির্বাচন, তারপরে কাস্ট সেন্সাস জাতিগণনা, তারপরে আছে ইউসিসি অভিন্ন দেওয়ানি বিধি, এইসব নিয়ে কিন্তু আগামী দু হাজার পঁচিশ কিন্তু সরগরম থাকবে। কারণ এই মেয়াদে, এই এনডিএর মেয়াদে বিজেপিকে এই বিলগুলো নিয়ে কিন্তু তার মোদি মোদি মোদির পরীক্ষা, যে মোদি এই বিলগুলো নিয়ে, এই বিতর্কিত বিলগুলো নিয়ে তার যে জোট সঙ্গী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, তাদেরকে কিভাবে সঙ্গে নিতে পারেন। কারণ এদের কিন্তু অনেক ভোট তারা মুসলিমদের কাছ থেকে পায়। এই বিতর্কিত বিল নিয়ে যদি তারা যান, সেখানে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, হতে হবে মোদিকে, সেটা আমরা আমাদের দু হাজার পঁচিশ বলে দেবে। এবং অভিন্ন দেওয়ানি বিধি নিয়ে ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে এবং বাইরেও বলেছেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, বিশেষ করে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু হয়ে যাবে এবং আস্তে আস্তে সারা দেশে অভিন্ন বিধি চালু হবে। এই নিয়ে এক রাজনৈতিক সরগরম, রাজনৈতিক চাপানুতর চলছে। এটাও আমরা দু হাজার পঁচিশ আমাদের বলে দেবে যে আগামী দিনে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কি হতে চলেছে। মোটামুটিভাবে আজকে যদি আমি আমার এই বর্ষশেষের প্রতিবেদনকে দেখি, তাতে আমরা একটা এক ধরনের রাজনৈতিক মিক্সড রাজনৈতিক একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেখানে চব্বিশে এক ধরনের ভাবা হয়েছিল, আর এক ধরনের তার রেজাল্ট এসেছে। পঁচিশে এই রাজনৈতিক মানচিত্রে বিজেপি এবং কংগ্রেস তাদের কী ধরনের রাজনৈতিক পটুতা দেখায়, কী রাজনৈতিক রণকৌশল তৈরি করে, সেগুলো আমাদের আগামী দিনের আমার এই রাজনীতির গল্পের এপিসোডে থাকতে চলেছে। আজকে এই পর্যন্তই আমার প্রতিবেদন থাকলো। বর্ষ শেষের প্রতিবেদনে আমি আপনাদের কাছে যে একটা চিত্র সামনে তুলে দিলাম, সেই চিত্র একদিকে যেমন একটা রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত যেভাবে দু হাজার চব্বিশ দিয়েছে, দু হাজার পঁচিশ কিন্তু সেই পালাবদলটাকে স্থায়িত্ব দেবে কি দেবে না, সেই পালাবদলটা বা রাজনৈতিক সৌহার্দ্য বা রাজনৈতিক যে শিষ্টাচার সেগুলো ফেরত আসবে কি আসবে না সেগুলো আমাদের বলে দেবে। আমার এই প্রতিবেদন যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশের নববর্ষের শুভেচ্ছা দিয়ে আমি রাজনীতি রাজনীতির গল্পের এই এপিসোড শেষ করলাম। দু হাজার পঁচিশে আপনার সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।